সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি তো বাবাদের বাড়িতে মানে জামাই ষষ্ঠী কাটিয়েছি, আর ব্লগটা দিতে অনেকটা লেট হয়েছে, আমি শ্বশুরবাড়িতেও চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এই যে আমার বাবাদের বাড়ি, এটাই আমার রাজপ্রাসাদ। ছোটোবেলা থেকে আমি এখানেই বড় হয়েছি, এখানেই আমার মানে শৈশব কেটেছে, বড় হওয়া কেটেছে। এটাই আমার বাবার রাজপ্রাসাদ। আমার বাবা যতই গরিব হোক না কেন, আমার বাবা সবসময় আমাদের মানে আর কি খাওয়া পড়ার কখনো অভাব দেয়নি। আমাদের হয়তো মাটির ঘর হতে পারে। আর এটা হচ্ছে আমার কাকাদের ঘর, সামনে একটা ঘর ছিল মাটির ঘর, কিন্তু সেটা ভেঙে আর কি এই যে ইট ইটের গাঁথনি দিয়ে দিচ্ছে। আর মা সকালবেলা উঠে ঘর গোবর দিচ্ছে। যে যেহেতু আজকে জামাই ষষ্ঠী, সুতরাং মানে মা তো অনেক জামাই, চারটে জামাই মার, আর সব জামাই আসতে পারবে না, ছোটো জামাই একমাত্র আসতে পারবে, আর সেজে জামাই আসতে পারবে। তো মানে ছোটো জামাই তো এসেই গেছে, মানে আমার হাজব্যান্ড তো এসে গেছে আগের দিন। আর হচ্ছে এই যে আমাদের নদীর ধারে রাস্তা, আমাদের বাড়িটা কিন্তু বন্ধুরা দেখো একদম নদীর পাশেই, নদী ওই যে, আর এই মাঝখানে একটা ঘের টাইপের আছে, ঘেরি টাইপের, আর তারপর এই পিচের রাস্তা, পিচের রাস্তা ইদানিং হয়েছে, আগে ইটের রাস্তা ছিল, তো পিচের রাস্তা এদিন ইদানিং হয়েছে। আর খুব ভালো লাগে কিন্তু। আর আমি যখন স্কুলে যেতাম তখন হচ্ছে নদীর ওই পাড়ে স্কুলে যেতাম। আর এই দেখো, এটা আমার বোনের মেয়ে, ওর বাড়ি নামখানায়। ও দেখো কত কিউট, ও ওকে নিয়েই সারাদিন আমার কেটে যায়। আর এই আমি স্নান করে আসলাম, ওখান মানে রাস্তায় গেছিলাম, ওখানে তাড়াতাড়ি মা বললো স্নান করে নে, তো স্নান করে নিলাম। আর এই দেখো আমাদের বাড়ির চারিপাশটা তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর এটা আমার বোন, মানে আমার কাকার মেয়ে বলতে পারো, ওদের বাড়ি নামখানায়। তো ওই যে মেয়েটা দেখলে না পুচকিটা, ওটা ওর মেয়ে। আর ওরও বর আজকের আসার কথা, ওরও বর চলে এসেছে। আর হচ্ছে দেখো আমি দেখাচ্ছি যে আমাদের বাড়িটা ঠিক কেমন। দেখো মাটির ঘর যেমন হোক, আমরা তো গরিব মানুষ, যেমন হোক আমাদের এটাই রাজপ্রাসাদ। আর এই দেখো আমার মা বাবা, আমার কাকা কাকি সবাই মিলে আজকের একসাথে খাওয়া দাওয়া হবে, সব জামাইয়েরা মিলে। তো তো আমার মা সকাল সকাল মানে ঘর বাড়ি সব পরিষ্কার, গোবর দেওয়া সব কিছু করে আর কি রান্নায় বসেছে। কাকি আছে, কাকা আছে, মানে আমাদের আজকের যত শরিক আছে সবাই একসাথে আর কি খাওয়া দাওয়া হবে এখানে। আর এই যে আমার বাবা, আর এটা হচ্ছে আমার কাকা। আর এই যে আমার ভাগ্নি এখানে বসে বসে ফোন দেখছে। আর তারপরে পাশে দেখো আর একটা ছোট্ট ভাগ্নি আছে, সেই পুচকিটা, মানে ও তো সারাদিন আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতেই খেলা করে, আর ওকে নিয়েই তো আমরা সব মেতে থাকি সবসময়। বাচ্চা তো খুব ভালো লাগে। আর এবার চলো আমি বাইরে যাই, বাইরে গিয়ে দেখাই বাইরে কে কী করছে। এখানে মারা রান্না বান্না করতে থাকুক, যেহেতু জামাই ষষ্ঠী সকাল সকাল করতে হবে। তারপরে আমরা একটু বেরোবো। আর এটা হচ্ছে আমার সেজো ঠাম্মা, ও ঠাম্মা বসে আছে পুকুর পাড়ে, আর বড়দি হচ্ছে সবে স্নান করে উঠেছে। আর আর ওইদিকে মানে আমার সেজো ঠাম্মার ঘরের দিকে ওখানে আমার বর স্নান করছে, ওকেই ফেস ওয়াশ আর ওর ওই গেঞ্জি প্যান্টটা আমি দিতে যাচ্ছি, ওকে দেবো, ওকে দিতে যাচ্ছি, দেখবে ভিডিও করবো, ও কেমন করবে দেখবে, একটু রেগে যাবে আমার ওপরে। ও একটু মানে ভিডিওতে আসতে লজ্জা পায়, তো সেহেতু ওর ভিডিও আমি করি না তেমন, তবুও ওকে জোর করে করে মাঝে মাঝে করি। দেখো ওর মুখটা দেখো একটু। আর ও এখন স্নান করছে, স্নান করে আমরা একটু বেরোবো, আর তার আগে ও শেষদিদের আনতে যাবে একটা মোড়ে, শেষদি ফোন করলে। আর শেষ ঠাম্মা দেখো বাড়ির দিকে যাচ্ছে, আর দিদি স্নান করা হয়ে গেল, বড়দি এরকমই যাবে, বড়দি আমি আর আমার বর যাব হচ্ছে কেনাকাটা করতে জামাই ষষ্ঠীর। রান্না বান্নার জন্য মানে একটা উনুনে হবে না বলে বাইরের উনুনে মা ভাত চাপিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমার জ্যাঠামশাই আর জেঠি। আমার জ্যাঠামশাই একটু অসুস্থ, জেঠিমশাই প্রত্যেক দিন আর কি স্নান করিয়ে দেওয়া সব কিছুই করে দিতে হয়। আর আমি আমি আসলে মানে তো জ্যাঠাকে ভাত খাইয়ে দিই, ধরে ধরে বাইরে বার করে দিই। এখন আমি আর জেঠি ধরে ধরে বাইরে বার করে দিলাম, আর জেঠি স্নান করা হয়ে গেলে আবার ধরে ধরে। আর অসুস্থ মানুষকে তোলা ফেলা একা দ্বারা সব কিছু সম্ভব না, জানো বন্ধুরা। আমার জেঠিমা কিন্তু খুব মানে কষ্ট পাচ্ছে, আর আমার জ্যাঠামশাই একটু অসুস্থ। আর আমার বাবা আর কাকা মিলে এখানে পোলট্রি ছাড়াচ্ছে, মানে আমাদের সব শরিকরা মিলে, কাকা জ্যাঠারা সবাই মিলে একসাথে তো খাওয়া দাওয়া হবে, তো পোলট্রি ছাড়াচ্ছে। আর খাসির মাংস নিয়ে এসেছে, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু খাসির মাংস খায় না, আমার সেজ সেজো জামাইবাবু খায়, আর নামখানার জামাই খায়, আর বাড়ির সবাই খাবে, তো সেই জন্য খাসির মাংস নিয়ে এসেছে। আর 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 এই যে এই পাকা বাড়িটা, এটা আমার জেঠিদের বাড়ি। এখানে আমার বর দেখো ও স্নান করে এসেছে, এসে আর ওকে ভিডিও করছি বলে ও একটু রেগেই যাচ্ছে। ওকে রাগাতে তো আমার খুব ভালো লাগে, আর ও ভিডিওতে বড্ড আসতে চায় না, ওকে আমি আজকে সারাদিন ওকেই দেখাবো ঠিক করেছি। তো ও হচ্ছে কিনা শেষ দিদির আনতে যাবে, একটু পরে যাবে, এখন যাবে না, এখন একটু রাস্তার দিকে বেরোচ্ছে। আর এই যে ওর বাইকটা এখানেই রেখেছি, আমাদের মানে নিচে তো নামানো যায় না বাইকটা, তো সেহেতু এখানে রাখতে হয়। আর এইগুলো হচ্ছে ছাগল ঘর, রাস্তার ধারে বাঁধা আছে আমার মাদের আর জ্যাঠাদের, তো সেখানেই আর কি রাখতে হয়। আর ওই যে একটা মানে দাদা আসছে, ওর সাথে মানে আমার বর কথা বলছে। আর এই যে আমাদের বাড়ি, আর দেখো নদীর ধারে বাড়ি তো নোনা পড়ে যায়, আর প্রত্যেক দিন প্রায় গোবর দিতে হয়, এটা একটা সমস্যা, নদীর ধারে যারা বাস করে তারা বুঝতে পারবে। আর এই আমার বড়দি দেখো স্নান করে ও লেগে পড়েছে, মানে ও সবাই এক এক করে আর কি রান্না করছে। আর এটা আমার ভাগ্নি, মানে আমার বড়দির মেয়ে, আমার বড়দির একটাই মেয়ে। আর মাছ মাছ রান্না হচ্ছে, আরও অনেক কিছুই রান্না হবে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া বলে কথা। তো খাসির মাংস নিয়ে এসেছে, খাসির মাংসটা আমি একটু পরে দেখাচ্ছি। আর বড়দি বলছে ভিডিও কর, ও ভিডিও মানে আমার ভিডিওতে কিন্তু ও খুব ভালোই উৎসাহ দেয়। আর এই যে হচ্ছে খাসির মাংস, খাসির মাংস অল্প করে নিয়ে এসেছে, যেহেতু অনেকেই খায় না খাসির মাংস, আমার বড়দি খায় না, ভাগ্নি খায় না, মানে আমার কাকি খায় না, এই অনেকেই খায় না, ওই জন্য অল্প করে নিয়ে এসেছে। আর এখন যা খাসির মাংসর দাম, আর এই দেখো ওকে কীরকম ভিডিও করার জন্য জোর করছি, ও তো আমাকে ঠেলে দিয়ে চলে যাবে, বলবে আমি তুমি একাই করো ভিডিও, এরকম ব্যাপার। তো যাই হোক, ও আমাকে ভিডিও করার উৎসাহ দেয়, কিন্তু ও ভিডিওতে আসতে চায় না। আর এই যে আমার নামখানার বুনু, ওর বরও চলে এসেছে, ও বাচ্চাকে নিয়ে এখানে খেলছে। আর আমার ওই জামাই আর কি, ও মানে অনেক দূর থেকে এসেছে, তো এসেই আর কি শুয়ে পড়েছে, একটু রেস্ট নিচ্ছে। আর ও ওর মেয়ে তো যা বদমাইশি করে পুচকিটা। আর এই দেখো ভিডিওর মেন আকর্ষণ, আমার বর উনুন জাল দিচ্ছে, বলছে তুমি ভিডিও করো আর আমি উনুন জাল দিই, এই আমার কাজ। আমার শ্বশুরবাড়িতে এসে এটাও করতে হচ্ছে। আমি বলছি একটু করো না, কী আছে। তারপরে আমি স্নান করে, আর মা বললো যে গাছে কটা জামরুল হয়েছে, জামরুলগুলো তুই আর ভাগ্নি গিয়ে পেড়ে নিয়ে আয়। সেহেতু আমি আর ভাগ্নি যাচ্ছি জামরুল পাড়তে। মানে একটা ছোট্ট গাছ, তার মধ্যে খুব কয়েকটাই আর কি জামরুল জামরুল আর কি হয়, তো যে কটা হয়েছে সে কটাই আর কি পেড়ে নিচ্ছি। জামাই ষষ্ঠীতে গাছের ফল একটা দেবে মা, ওই জন্য আর কি বলছে, তো সেই জন্য আমি আর ভাগ্নি পাড়তে এসেছি। তো খুব মানে উপরে তো আমি পারতে পারছি না, মানে পাঁচ দশটা হবে এরকম পেরেছি। আর এই এর মধ্যে আমার বর দেখো জামাই মানে সেজে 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 জামাইবাবুকে নিয়ে চলে এসেছে। ও গেছিলো অনেকক্ষণ, সেটা দেখা হয়নি, তারপরে এসেছে সেটাও দেখা হয়নি। আমার শেষ দিয়ে এসেছে, আমার ভাগ্নি এসেছে, আর এই যে সেজো জামাই, আর শেষ আর আমার সেজো জামাই কিন্তু মানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, ও ঠান্ডা লোক। আর আমার বড়দি রান্না করছে, অনেকেই রান্না করছে, আমার কাকি একবার রান্না করছে, আমার মা একবার রান্না করছে, আমার বড়দি একবার রান্না করছে, সবাই আর কি রান্না বান্না একটু ব্যস্ত। তারপরে বড়দি আমি আর আমার বর করে বেরিয়ে গেছি কেনাকাটা করতে, কেনাকাটা হয়ে গেছে। আর এখানে বর এক প্লেট বিরিয়ানি নিচ্ছে, যেহেতু আবার দুপুরে খাওয়া দাওয়া আছে, ও বলছে কি না খাবো না, তাও বড়দি বলছে একটু অল্প করে খেয়ে নাও, তাও এক প্লেট ও বিরিয়ানি নিয়েছে, আর আমরা এক প্লেট চাউমিন নিয়েছি। তো চাউমিন আমরাও ফুল খেতে পারিনি, আর ও বিরিয়ানি এক প্লেট খেতে পারিনি। তো আমরা একটু চাউমিন খেয়ে ওকে দিয়ে দিলাম, আর ও একটু বিরিয়ানি খেয়ে আমাদেরকে প্লেটটা দিয়ে দিল। এই করছি, কী করবো, আবার দুপুরে খাওয়া দাওয়া আছে, মা তো শুনলে প্রচুর বকবে, বলছে বাড়ি এত কিছু রান্না হচ্ছে তার মধ্যেও তোরা এইসব খেয়ে বাড়ি আসছিস, ভীষণ বকবে। আর আর তার সঙ্গে আমি কিছু কথা বলি। দেখো আমার ব্লগটা দিতে অনেকটাই লেট হয়েছে। আর জামাই ষষ্ঠী জানো তো, এই আজকের দিনে আমাদের গত বছর রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, আমার বর আর আমাদের মানে আমার সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল। তো মানে আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল আমার কাছে। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ, অনেকটা দিতে লেট হয়ে হয়েছে। আমি এতদিনে শ্বশুরবাড়িতেও চলে এসেছি, আমার ননদ আছে, নন্দাই আছে, ওরাও এসেছে আমাদের বাড়িতে। তো এখন ওরা আছে, আমি যখন মানে এখন ভিডিওটা এডিট করছি ওরাও কিন্তু আমাদের বাড়িতে এখনও আছে। তো কয়েকদিন পরেই হয়তো চলে যাবে। তো আমি ভিডিও মানে এডিট করার সময়ই পাচ্ছি না, মানে বাড়িতে কী বলো তো লোক কুটুম্ব থাকলে আর কি তাদের যত্ন আদি করতে হয়, তো সেহেতু ভিডিও এডিট করার আমি সময়ই করে উঠতে পারছি না। এখন একটু সময় পেলাম, তো এখন একটু এডিট করতে বসেছি।
আর এই যে আমার বড়দি, ও ও যেখানেই যাবে আমি আমাকেই ডাকবে, আমি ওর সাথে যাই। আর আমার বর আর আমরা হাসাহাসি করছি দেখো। তোমাদেরকে আগেই বলেছিলাম আমরা চার বোন, এটা আমার বড়দি আর আমি তো ছোটদি। আর মেজদি আসেনি, শেষদিকে আমি পরে দেখাবো, ও এসেছে বাড়িতে, আর দেখানো হয়নি, মানে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি তো। ওকে দেখো বিরিয়ানির থেকে একটু ডিম আমি কেটে দিলাম, আর মানে আমার বর তো বিরিয়ানির প্লেটটা অর্ধেক খেয়ে দিয়ে দিয়েছে, বলছে কিনা তোমরা খাও, আর আমরা চাউমিনটা অর্ধেক খেয়ে ওকে দিয়ে দিয়ে দিয়েছি, যাতে ওই একটু চাউমিন বিরিয়ানির স্বাদ পায় আর আমরাও একটু বিরিয়ানি আর চাউমিনের স্বাদ পাই, এই করছে আর কি। আর যা রৌদ্র, প্রচুর রৌদ্র বাইরে, মানে বেরোনোই যাচ্ছে না। তাই যাই হোক মানে কেনাকাটা তো করে আসিনি কিছু, মানে মার জন্য শাড়ি নিতে হয়েছে, আরও কাকি জেঠিদের জন্য শাড়ি নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে গেছি। আবার দিদি বলছে একটু মানে ও কানের নাকি কিনবে, সেই জন্য আর কি দোকানে যাবে, তো সেই জন্য আর কি দোকানেও যাব। আর এটা হচ্ছে আমাদের মানে গ্রাম পঞ্চায়েত, সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত, এই দেখো। আর এই যে সামনে একটা গরু এসে আমার আমাদের গাড়ির <laughs> মানে চাকায় পড়ছিল আর কি, তো আমার বর আর কি বাঁচিয়ে দিল। আর সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত, এটা আমাদের গ্রাম পঞ্চায়েত। আর এর পাশেই একটা বাজার হয়, নয় নম্বর বাজার বলে, ওখানে একটা মানে দোকান আছে। তো এই যে এখানে গাড়ি চলছে। আর হচ্ছে কিনা এই দিকটায় কি বলতো, মানে এটা একটা মোড়, ঠিক আছে। আর এখানে একটা বাজার হয়, খুব ছোটোখাটোর মধ্যে আর কি বাজারটা হয়। আর আমাদের যে বাজারটা যেতে হয়, মানে আমার বাবারা যে বাজারে যায় সেটা কিন্তু নদীর ওই পারটায়। আর এই দোকানটায় আমি প্রায় আসি, মানে আমি যখন এখানে থাকতাম আমার বাবাদের বাড়িতে, কলেজে যাওয়ার সময় যত কেনাকাটা যত কিছু, মানে পুজোর সময় কেনাকাটা বলো, সাজগোজের জিনিস সব আমি এখান থেকেই কিনতাম। আর দাদাটা কিন্তু খুব ভালো, আমাকে জিজ্ঞাসা করছে তোমার কোথায় বিয়ে হয়েছে, কবে বিয়ে করলে, কিছু জানতে পারলাম না, ভালো আছো তো, মানে সব কিছুই আর কি। দাদাটা ভালো। আর দাদা বলছে যে তুমি ভিডিও করছো করো, আর বলছে ভালো করে করো, ভালো যেন সফলতা পাও। দাদা কিন্তু খুব ভালো। আর এই যে আমি মানে দিদি কি কিনবে সেইটা দেখছে, দিদি একটা কানের কিনবে, আর দেখি আমি কি কি কিনি তোমাদের সাথে দেখাবো। আর এই যে আমি জামাটা পরে এসেছি, এইগুলো আমার হচ্ছে কিনা জামা, এগুলো আমার মানে বাবার বাড়িতে কেনা থাকে, আমি এখানে আসলে এখানে পরি। আর বা মানে শ্বশুর বাড়িতে এখনও নিয়ে যাওয়া হয়নি, কিংবা ওখানে এখন আমি চুড়িদার পরিনি, তো মানে কবে কি হবে জানি না, পরে পরবর্তীকালে পরতেও পারি নাও পরতে পারি। তো কী বলো তো, একটা বাড়ির বৌমা হয়ে গেলে সবাই মানে একটু পরিবর্তন তো আসবেই নাকি। আর এই যে আমি একটা নেল পালিশ নিচ্ছি, আর দিদি কি দেখছে কানের নাকি, আর আমার যা আর একটা নেল নেল রিমুভার নিয়েছি। আর মানে যা কেনাকাটা আর কি দিদিই দিয়েছে।
আর এই যে ক্যামেরাটা ধরে আছে, এটা কিন্তু আমার বর ধরে আছে। ও ক্যামেরা ধরতে লজ্জা পায়, তবুও দিদি বললো ওর ক্যামেরাটা একটু ধরে দাও, সেই জন্য ধরেছে, ঠিক আছে। আর বন্ধুরা, তোমরা আমার যারা ভিডিও দেখো, ব্লগ দেখতে পছন্দ করো, তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো যখন যেটা হয়, যখন যেভাবে আমি মানে যেটা দেখাই সেটা মানে সহজ সরলভাবেই দেখাই, যেহেতু আমি খুব সাধারণ, মানে খুব অসাধারণ তো আমি কিছু দেখাতে পারবো না, যখন যেটা আমার সাথে হবে আমি তো তোমাদেরকে সেটাই দেখাবো না। তোমরা আমার প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমি একটা সাধারণ ঘরের বউ, তো আমার ব্লগটা তোমরা দেখবে আর লাইক তো করবেই, কমেন্ট করবে, আর সবাই আর কি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি এখানে একটা ফাউন্ডেশন নেবো বলছিলাম, কিন্তু ফাউন্ডেশন আর কি আমার মানে যে সেটটা আমি নেই আর কি, সেটা আমার মানে নেই, ওই জন্য আর কি নেওয়া হলো না। আর মানে যা নিচ্ছি আমার দিদি কিনে দিচ্ছে, আর দিদি বলছে তোকে দিতে হবে না, আমি দিচ্ছি, তো ওই দিচ্ছে। তারপরে আমার বর, এবার দেখো দিদির জন্য যে দিদির হাতে যে পলা দেখছে না, ওটা আর কি আমারও পছন্দ হয়েছে, তো আমি একজোড়া নিয়েছি আর বড়দি একজোড়া নিয়েছে। তারপরে বাড়িতে এসে শেষদি বলছে যে আমার জন্য কেন নিসনি, তোরা দুই বোন খুব শয়তান, তোরা দুই বোন মানে নিয়েছিস, আমার জন্য নিয়ে আসিসনি। সেহেতু আমি যেটা কিনেছিলাম সেটা আর কি শেষ দিকে দিয়েছিলাম, আমি বলছি তুই নে, আমি পরে কিনে নেবো। তো ওকে দিয়ে দিয়েছি, ও নিতে চায় না, জোর করে ওকে দিয়ে দিয়েছি। আর একটু দাম বেশি বলছিল, তো তাও বড়দি বলছে নিয়ে নে, ভালো দেখাচ্ছে যখন, আর এগুলো এখন সবাই পরছে, তো সেই জন্য নিয়ে নিলাম। আর এখান থেকে কেনাকাটা করে তারপরে আমরা বেরিয়ে যাব। আর এই যে আমরা বেরিয়ে গেছি, আর এটা হচ্ছে আমার বাবাদের ওখানে মানে খেয়াঘাট, খেয়াঘাট কিন্তু আমাদের বাড়ির পাশেই একদম। তোমরা দেখো এই যে খেয়াঘাট, ওই যে নদী, আর এই যে কোনাটা ঘুরলেই আমাদের বাড়ি। তো ওই পাড়টা দেখো কত ছোট নদী, মানে সাঁতার দিয়ে আর কি অনেকে পার হয় কিন্তু আমাদের গ্রামে যখন একটা গঙ্গা মেলা বলে একটা পুজো হয়, ওই পুজোতে সবাই আর কি নদী সাঁতার দিয়ে ওই পাড়ে যায়। আর এই যে চলে এসেছে আমাদের বাড়ি। আর এই যে ওইখানে রাখবো, মানে বাইকটা একটু ছায়ায় রেখে দেবো। তো বড়দি আগে চলে গেছে, আর ও ওখানে বাইকটা রেখে আর কি আমরা ঘরে চলে যাব। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার ব্লগ দেখো, আর সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।
পারবি না রে বাঙ্গা বাবু।
আর আমি ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর আমার জামাই ষষ্ঠীর ব্লগটা আমি নেক্সট পার্টে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, টাটা।